সুধী দর্শক, সবাইকে শুভেচ্ছা। আজ আটাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সনাতন ধর্মী ধর্মীয় যারা আছেন তাদের সর্ববৃহৎ উৎসব শারদীয় দুর্গোৎসব আজ থেকে শুরু। আমি যে জায়গাটা অবস্থান করছি সেটা হলো কলাতিয়া বাজারের আখড়ায়, আখড়াতে, কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী কলাতিয়া বাজারের আখড়ায় যে পূজা মণ্ডপটি আছে সেই জায়গাতে আসছে। চলুন আমরা পূজা মণ্ডপটা একটু দেখি, দেখে ঘুরে সেই জায়গাটা দেখার, যারা কলাতিয়াবাসী বা কেরানীগঞ্জবাসী তারা জানবেন এই এই ঐতিহ্যের কথা। আসলে এই পূজা মণ্ডপে যদি কোনো সমস্যার সম্মুখীন হয় এই সনাতন ধর্মীরা, তাদের জন্য কেরানীগঞ্জ প্রশাসন, আমার পেছনে যে ব্যানারটা দেখছেন শারদীয় দুর্গোৎসব দুই হাজার পঁচিশ, যে কোনো প্রয়োজনে আপনার উপজেলা প্রশাসনকে, প্রশাসনের যে কন্ট্রোল রুমটা আছে, কন্ট্রোল রুমের প্রত্যেকটা ফোন নাম্বার দেওয়া আছে, তারা যেন এই এই ফোন নাম্বারের সাথে যদি কোনো সমস্যা হয় দেবেন। এবং আমরা যদি দেখি এই যে পূজা মণ্ডপটা, এই পূজা মণ্ডপটা হয়েছে যেহেতু আজকে প্রথম প্রথম দিন, আমরা খুব সকালে, তার মানে এখন এগারোটা বাজে, এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, আমরা এই আপনার আখড়াতে কেরানীগঞ্জ ঐতিহ্যবাহী কলাতিয়া বাজার সংলগ্ন যে পূজা মণ্ডপটা অবস্থিত হয়েছে সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই পূজা মণ্ডপের যে যে মূর্তিগুলো সেই জায়গাগুলোকে আপনারা দেখাচ্ছি, আপনারা দেখবেন এবং জানবেন। এবং আসলে যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছেন তাদের জন্য সর্ববৃহৎ একটা উৎসব। এই উৎসব মুখর পরিবেশটা বজায় রাখার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। এবং আসলে আমরা বিকেলে আমরা দেখানোর কারণ হলো এই মণ্ডপ, আমরা কলাতিয়া বাজার, কলাতিয়ার মধ্যে বা হজরতপুরের মধ্যে যে পূজা মণ্ডপগুলো আছে প্রত্যেকটা পূজা মণ্ডপ আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এই সৌন্দর্য সৌন্দর্য যেটা আছে, যে যে কোন পূজা মণ্ডপটা সবচেয়ে সুন্দর এবং সুশৃঙ্খল সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা কমেন্ট করে জানাবেন কোন পূজা মণ্ডপটা সুন্দর। তো শুধু দর্শক মণ্ডলী, আমরা জানানোর চেষ্টা করলাম, আমরা প্রত্যেকটা আমরা জানাচ্ছি প্রত্যেকটা পূজা মণ্ডপ আপনাদের ঘুরে দেখাবো এবং পূজা মণ্ডপগুলো কোন পূজা মণ্ডপগুলো সুন্দর বা অসুন্দরের জায়গাগুলোকে আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কোন পূজা মণ্ডপটা সুন্দর। তো আসলে প্রতিদিন আমরা থাকবো আপনাদের পাশে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।